শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরাও সবাই ভালো আছি। আজ হচ্ছে বৃহস্পতিবার, এখন বাজে সকাল সাড়ে আটটা। তোমাদের সবাইকে সাথে নিয়ে আজকে আরেকটি নতুন ব্লগ আমি স্টার্ট করছি। আশা করছি ব্লগটা তোমাদের ভালো লাগবে। রোজকার মতনই সকালে উঠে দেখো নিচের গেটটা খুলে দিয়ে এসে গ্যাসটা পয় পরিষ্কার করে ওদিকে করে নেবো একটু গরম জল। গরম জলটা খেয়ে কিন্তু ডাইনিংয়ের যা কাজ থাকে, একটু ফ্রিজ পোছা, একটু টেবিল পুছে নেওয়া, আর ওদিকে সোফা টোফাগুলির মধ্যে যে বইপত্র জামা কাপড় সেগুলো তো জানো রোজই তো ওরা রেখে দেয়, সেগুলো সব গোছগাছ করে স্নান করে চলে এলাম। দেখো করে নিচ্ছি একটু এক কাপ চা, আর ওদিকে তোমার ভাতটাও বসিয়ে দিয়েছিলাম। আর চা খাওয়ার আগেই কিন্তু একটু কুমড়ো আলু কেটে নিয়েছিলাম, কারণ তোমাদের দাদা ভাইয়ের আবার তরকারি বসাতে হবে। তা চাটা আবার রেখে একটু কুমড়ো আলু তরকারিটা বসিয়ে দিয়ে আমি খেয়ে নিয়েছিলাম চাটা। চাটা খাওয়ার পরে তোমাদের দাদা ভাইয়ের কিন্তু টিফিন টিফিন সব রেডি করে দিয়েছিলাম। তা সেগুলি আর তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, কারণ প্রতিদিনই যদি একই জিনিস দেখাই তোমরা কিন্তু বোরিং হয়ে যাবে। তাই আমি চাই না আমার বন্ধুরা বোরিং হোক, তাই একটু ঘুরিয়ে ফিরিয়ে তোমাদের দেখাতে লাগে। আর এটা তো জানোই ব্লগিংয়ের চ্যানেল, এটা তো রোজকার যেই কাজ সেগুলি তো তোমাদের আমি দেখাবো, তাই না? আর সত্যি বলতে বন্ধুরা, আমি যে খুব একটা বাইরে যাই বা বাইরে গিয়ে খাওয়া দাওয়া ঘোরা খুব একটা কিন্তু করি না, যখন যেটা পারি ঘরোয়া জিনিসই কিন্তু তোমাদের দেখাই। ঘুরতে টুরতে গেলে তো সেগুলি দেখাবোই, কারণ আমার ছেলে, ছোট ছেলে ইংলিশ মিডিয়ামে তো পড়ে, তোমরা জানো প্রচুর চাপ। একটু যে মন করবে যে একটু বাইরে যাব, একটু ঘুরবো, একটু কোথাও যাব, সত্যি একদম হয় না। আর একটু নিজের মায়ের বাড়ির সামনে সেটাও যেতে পারি না, জানো তো। ওর পড়ার ভীষণ চাপ, আর ও স্কুল থেকে এসে জোর একটু এক ঘন্টা রেস্ট নিতে না নিতেই আবার কিন্তু ওকে পড়তে বসাতে হয়। তাই আর কি করব, তোমাদের বাইরেও অনেক কিছু হয়তো আমি দেখাতে পারি না, তোমাদের হয়তো বোরিংও লাগতে পারে, জানি না। তো প্লিজ তোমরা একটু মানিয়ে নিয়ে আমার ব্লগটা কিন্তু দেখো আর আমার পাশে থেকো। আর ওদিকে কিন্তু খুব জোরে বৃষ্টি নেমে গেছে, ছেলেও স্কুলে বেরিয়ে গেছে। তাই মনে মনে ভাবছিলাম ভাগ্যিস আমার ছেলেটা স্কুলে বেরিয়ে যাওয়ার পরেই কিন্তু জোরে বৃষ্টিটা নেমেছে। সকাল থেকেই কিন্তু আবহাওয়া আজকে একদমই ভালো ছিল না, মেঘ মেঘ হয়েছিল আর নেমেছেও মানে খুব জোরে বৃষ্টি। ভালোও লাগছিল, বেশ ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছিল। আর আজকে সারাটা দিনই এরকম কিন্তু বৃষ্টি ভেজা একটা দিন ছিল, কারণ কিছুক্ষণ বাদে বাদে বৃষ্টিটা হচ্ছিল, একদম যে তোমার এক ঘন্টা দেড় ঘন্টা ধরে বৃষ্টি তা কিন্তু একদমই হচ্ছিল না। তো যাই হোক, ওদিকে বেড টেডগুলি ক্লিন করে ঘরের কিন্তু সমস্ত কাজ করে ঠরে চলে এলাম কিচেনে। তোমাদের দাদাভাই নিয়ে এসছে আজকে ছোট ছোট একদম ট্যাংরা। ট্যাংরা মাছটা করব হচ্ছে আলু পেঁয়াজ দিয়ে একদম রসা। আর আমি তো ট্যাংরা মাছ ভালো খাই না, তোমাদের দাদাভাই কিন্তু ট্যাংরা মাছ ভোলা মাছ আমি না খেলে আলাদা আমার জন্যে কাতলা কাটা মাছ নিয়ে আসে। তা আজকে দেখি যে সে আনেনি। শাশুড়িকে বললাম যে তোমার ছেলে নিয়ে আসেনি, তা শাশুড়ি বলল না। তখন মনে মনে ভাবলাম যে হয়তো তোমার ছিল না, না হলে তোমাদের দাদা কিন্তু ভুল করে না, নিয়ে আসে আমার জন্য। তা যাই হোক, এবার আমি ফ্রিজের তোমার একটু তোমার রেখে দিয়েছিলাম সোয়াবিন, তা সেই সোয়াবিনটা একটু সিদ্ধ করে একটু করে নেবো নিরামিষ। আজকে একদমই পেঁয়াজ রসুন দিয়ে করবো না, কারণ কালকে তো মাংস টাংস খাওয়া হয়েছে, তাই বেশি রিচ তোমার আগের দিন খেয়েছি, আজকেও যদি খাই সত্যি বলতে মানে পরে যদি অ্যাসিডিটি হয়ে যায় তাহলে অসুবিধা হয়ে যাবে, তাই একদম নিরামিষ করেছিলাম। একটু তোমার আদা আর দিয়েছিলাম জিরে বাটা, ধনে বাটা, ধনে বাটা না জিরে আর ধনে গুঁড়ো, আর ওদিকে একটু আদা দিয়ে করেছিলাম, আর একটা তোমার টমেটো দিয়েছিলাম পেস্ট করে। আর এদিকে দেখো একটু আলু পেঁয়াজ আর কালো জিরে ফোড়ন দিয়ে ট্যাংরা মাছটা বসাবো। শাশুড়ি বলল এই মাছটা কিন্তু ঝোল ভালো লাগবে না, তাই রসা করো, তাই রসাই করছি। আর এদিকে আমার সোয়াবিনটাও বসিয়ে দিয়েছি, দেখো বেশি না, একদম অল্প পরিমাণে, শুধু আমার মতন, আর ছোটো ছেলেও কিন্তু খুব ভালো খায়, তা ওকেও দিয়েছিলাম। এদিকে দেখো দুটো গ্যাসেই কিন্তু দুরকম তরকারি বসিয়ে দিয়েছি, দুটোই মোটামুটি কষানো হয়ে গেছে। এবার একটু জল দিয়ে ঢেকে দেব। আর আমার জন্য কিন্তু দুটো ডিম আবার অমলেট করে নিয়েছিলাম, করে এই সোয়াবিনের মধ্যেই দিয়ে দিয়েছি। আলুগুলি সিদ্ধ হয়ে যাওয়ার পরে মাছগুলি দিয়ে দিলাম, আর একটু দিয়ে দিয়েছিলাম নামানোর আগে একটু মিষ্টি। ধনে পাতাটা ঘরে ছিল না, আর তোমাদের দাদাভাইও আনতে ভুলে গেছিলো, আর আমাদের এখান থেকে বাজার তো একটু দূরে, যার জন্যে আর ধনে পাতাটা দিলে কিন্তু আরও টেস্ট হতো। তা যাই হোক, এটাও কিন্তু খারাপ হয়নি। ওইগুলি হয়ে যাওয়ার পরে এদিকে তোমার পটল আর একটু উচ্ছে শাশুড়ি কেটে রেখেছিলো, দেখো উচ্ছেগুলো পুরো পেকে গেছে, তো সেগুলি একটু ভেজে নিয়েছিলাম। আর এদিকে আমার মাছের দেখো রসাটা কিন্তু, ট্যাংরা মাছের রসাটা দেখো পুরো কিন্তু হয়ে গেছে, বেশি ঝোল ঝোল না, একদম গায়ে গায়ে মাখা করেছিলাম। আর খেতেও কিন্তু শাশুড়ি বললো খারাপ হয়নি। আর মাছগুলির ভেতরে জানো তো ডিম ছিল, কি সুন্দর ছোট ছোট ডিম ছিল।
চলো বন্ধুরা, কী কী রান্না করলাম শেয়ার করছি তোমাদের সঙ্গে। রান্না বান্না কিন্তু কমপ্লিট হয়ে গেছে, আর কাজ বাজও কিন্তু মোটামুটি হয়ে গেছে। শাশুড়ি এখন গ্যাসটা পয় পরিষ্কার করে নিচ্ছে। আর তারপরে আমার দুটো কাঁচা রয়েছে, কালকে তো কাচিনি তোমাদের বলেছিলাম, আজকে আবার কিন্তু অনেক কাঁচা জমে গেছে, তো সেগুলি কাচবো। তাই ভাবলাম একবার আমার বন্ধুদের সাথে খাবারগুলি কী কী রান্না করলাম সেগুলো তো শেয়ার করতেই হবে, তো সেটা দেখো করে নিচ্ছি।
দেখো এটা তো তোমাদের দেখালামই, পেঁয়াজ দিয়ে আলু দিয়ে তোমার করলাম ট্যাংরা মাছ। ট্যাংরা মাছ একদম গায়ে গায়ে ছোটো ছোটো ট্যাংরা নিয়ে এসেছিলো আজকে তোমাদের দাদাভাই, খুব বেশি বড় না, তা সেটাই আলু দিয়ে একটু রসা করলাম। আর দুটো চিংড়ি মাছ, ছোটো বড় ছেলে একটু ভালোবাসে, তাই ওর জন্য আবার দুটো চিংড়ি মাছ এর মধ্যে দিয়ে দিতে বলেছিল। তো যাই হোক, এদিকে দেখো পটল ভেজেছি, আর এদিকে উচ্ছে ভাজা, এদিকে ভেন্ডি আলু তো সকালে ভেজেছিলাম, ওদের জল খাবার যখন ওরা জল খাবারটা খেয়েছিল। আর এটা করেছি সোয়াবিনের তরকারি। আমি তো ট্যাংরা মাছ অত ভালো খাই না, তাই আমার জন্য আলাদা একটু সোয়াবিনের তরকারি করেছিলাম। আর দুটো ডিম তোমার অমলেট করে দিয়ে দিয়েছি এর মধ্যেই। আর এটা হচ্ছে কুমড়ো আলুর তরকারি একটুখানি রয়েছে, তোমাদের দাদাভাইকে টিফিনে দিয়েছিলাম, তা সেটা রয়ে গেছে। রাত্রে আমি রুটি করব, তখন একটু খেয়ে নিতে পারবো। আর এটা হচ্ছে কালকের মাংস, দু পিসই রয়েছে, শাশুড়ি খেলে খাবে, নাহলে আমি একটু খেয়ে নেবো, শাশুড়ি আর ছোটো ছেলে যদি খায় খেয়ে নেবে। আর এটা হচ্ছে কালকের টক ডালটা একটু গরম করে রেখেছি। দেখো এই রান্নাই করেছি, আর কিছু করিনি, দেখে নাও তোমরা। আর এটা তো তোমার ভাতই, ছেলেকে এখন বড় ছেলেকে খেতে দেবো, তোমাদের দাদাভাইকে এইমাত্র খেতে দিলাম। চলো তাহলে দেখিয়ে দিলাম কি কি রান্না করেছি, আর হচ্ছে ছেলেকে খেতে দিয়ে দিই, আবার আসছি পরে।
আর ওদিকে একটু খেয়ে দিয়ে শোয়ার পরে আবার ছেলে স্কুল থেকে চলে এসেছিলো, ওকে আবার খাইয়ে ঠাইয়ে তারপর আমি একটু যাই হোক ফোন টোন দেখার পরে এখন দেখো সাতটার মতন বাজে, একটু আমার জন্য এক কাপ চা আর একটু মুড়ি, এক বাটি মুড়ি আর একটু বিস্কুট নিয়েছিলাম। এখন এই চাটা খাবো আর ছেলেকে পড়াবো। তা ওকে বলছিলাম কি খাবি, এই নিয়ে কথা বলতে বলতে ওর ঠাকুমা আবার বড় ছেলেকে টাকা দিয়েছিল যে যা চাউমিন নিয়ে চাউমিন এনে খা। তাই বড় ছেলে আবার গেছিলো একটু চাউমিন নিয়ে এসেছিলো। তা দুই ভাইয়ে আবার বসে কিন্তু একটু চাউমিন খেয়েছিল। দেখো চাউমিনটাও ঠাকুমা দিয়ে গেছে, তাও একটা কোশ্চেন লিখছিল, তা সেটা বললাম লিখে নিয়ে তারপর তুই খেয়ে নে। ওদিকে ছেলেকে পড়িয়ে আবার আমি তোমাদের দাদা ভাইয়ের কালকে করব একটু সুজি, তাই ছেলেকে বলেছিলাম একটু সুজি নিয়ে আয়, আর করবো একটু ছোলার ডাল, মানে পরের দিনকা। তাই ওকে বলেছিলাম একটু নিয়ে আয়, তা ও নিয়ে এসছে। এদিকে সুজিটা রেখে দিয়ে দেখো আমি ডালটা ভিজিয়ে রাখছি, কারণ কালকে করব ডালটা, তাই আগের দিনকা একটু ভিজিয়ে রাখছি। পরের দিনের কিছু রান্না যদি তুমি আগের দিনকা কিছু কিছু করে এগিয়ে রাখো বা রাখি তাহলে কিন্তু অনেকটাই সুবিধা হয়। ডালগুলি একটু ভালো করে ধুয়ে ভিজিয়ে রাখবো, তাহলে কালকে কি সকাল সকালই তোমার আমি ডালটা তাড়াতাড়ি বসিয়ে দিতে পারবো। আর ডাল যদি তোমার একটু তা ভিজিয়ে রাখা হয় তাহলে কিন্তু তাড়াতাড়ি সিদ্ধও হয়ে যায়, ওদিকে কিন্তু গ্যাসটাও কিন্তু অপচয় হয় না। তো যাই হোক ভালো করে ধুয়ে একটু ভিজিয়ে রাখছি। আর এদিকে জানো তো আটাটাও মাখা ছিল না, সকালের দিকটা খুব তাড়াহুড়া পড়ে যায়, তাই ভাবলাম যে না এখন তো একটু সময় আছে। আর সন্ধ্যার পরে তো তোমাদের বললাম আমাদের রান্নাবান্না সেরকম থাকে না, শুধু একটু ভাতটা করতে হয় আর ডাল তরকারি যা গরম করা সেটা আমি করে নিই। আর ভাতটা কিন্তু বেশিরভাগ শাশুড়িই করে নেয়, ওরা তো ভাত খায় আর আমি খাই রুটি। রুটিটা আমি করে নিই আর শাশুড়ি শুধু ভাতটা করে নেয়। তাই ভাবলাম যখন এই সময় কাজ কমই আছে তাহলে আটাটাও মেখে নিই। তাহলে চলো বন্ধুরা আজকের মতন তাহলে ব্লগটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর যদি আমার ব্লগটা তোমাদের ভালো লেগে থাকে তো প্লিজ তোমরা আমার চ্যানেলে একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যারা করে রেখেছো বা করছো তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা। এইভাবেই তোমরা আমার পাশে থেকো, আমার সাথে থেকো। আর প্লিজ তোমরা ব্লগ দেখছো ঠিকই কিন্তু লাইক করতে ভুলে যাচ্ছ, প্লিজ একটা লাইক করো আর ফুল ভিডিওটা একটু ওয়াচ করো, কারণ অনেকেই আছো তোমরা ফুল ভিডিও কিন্তু ওয়াচ করছো না, সেটা কিন্তু আমি বুঝতে পারছি। হয়তো তোমরা ভাবছো আমি বুঝতে পারছি না, কিন্তু আমি কিন্তু সেটা কিন্তু বোঝাই যায়। তো যাই হোক, আটাটা দেখো মাখা হয়ে গেল, এদিকে এটা ফ্রিজে রেখে দেবো। তার চলো আজকের মতন টাটা, আবার দেখা হচ্ছে আগামীকাল।